আসসালামু আলাইকুম। শুরু করছি ভুল না ভাগ্য, লিখেছেন সৈয়দা নিঝুম, কণ্ঠে আমি আসমা খাতুন। পর্ব চার। পুনম ও তার শাশুড়ি একসাথে ফ্লাই করলো। তার বাবা মা তাকে বিদায় জানালো। তারা কখনো মেয়েকে একা ছাড়েনি। ওখানে গিয়ে তাদের সরাসরি দেখা হয় ও কথা হয়। ওর বর আগে থেকে সব কিছু রেডি করে রেখেছে। তারপর ওখানে ওর মায়ের সাথে কথা অনুযায়ী বাসরঘর সাজানো হলো। হোটেল কর্তৃপক্ষ সব ব্যবস্থা নিল। পুনম লজ্জায় বসে রইল। ওর সামনে এসে মুখটা উঁচু করলো। অনেকক্ষণ ধরে দেখছিল। পুনম লজ্জায় চোখ খুলছিল না। সে বলল, কি হলো, আমাকে দেখবে না? পুনম চোখ খুলে দেখতে লাগলো। সে কাছে আসতেই পুনম বলল, এই কি করছো, ভয় লাগছে। তারপর সে বলল, কিছু না। না বলে বুকে জড়িয়ে ধরলো অনেকক্ষণ। সে বলল, শুনতে পাচ্ছ না আমার মন কি বলছে? পুনম বলল, আমি শুধু ধুক ধুক শব্দ শুনতে পাচ্ছি। সে বলল, হৃদয়ের থেকে বলছে অনেক ভালোবাসি, আমাকে ছেড়ে যাবে না তো? পুনম বলল, তুমিও যেও না। তারপর তারা একে অপরকে জড়িয়ে ধরল, অনেকক্ষণ কথা বলল। তারপর তারা শুয়ে পড়ল। পরের দিন পুনমের মা ফোন করে ওদের খোঁজ নেয়। ওর শাশুড়ি সকালে উঠে হাঁটতে হাঁটতে আশেপাশে ঘুরে দেখতে লাগলো। এদিকে তারা উঠে ফ্রেশ হয়ে মাকে খুঁজতে শুরু করে। তার মা তখন সুইমিং পুলের কাছে বসেছিল। মা, চলো নাস্তা খাবে। মা বললেন, আমি পরে খাই, তোরা না হয় খেয়ে নে। ইমন বলল, মা তোমার সাথে অনেকদিন পর নাস্তা করব। তুমি না করো না, আবার কবে না কবে একসাথে নাস্তা খাবো। তারপর তারা খেলো। ওর শাশুড়ি দেখছিল পুনমকে, আজ অনেক সুন্দর লাগছে। পুনম তার দিকে তাকিয়ে লাল হয়ে গেল। এমনিতেই সে অনেক সুন্দরী। পুনম তার মা বাবার সাথে কথা বলল। মা বাবা একটু টেনশন করছে, মেয়েটা কখনো আমাদের ছেড়ে কোথাও থাকেনি, কি করছে, কিভাবে চলছে, খুব মিস করছি। সীমা বলল, তুমি রাজি হলে তাই তাড়াতাড়ি বিয়ে দিতে কি দরকার ছিল, আমার কিছু ভাল লাগছে না। আরে ভেবো না তো, ও ওখানে শাশুড়ি তো আছে ওর। ওর শাশুড়ি কয়েকদিন পর ফিরে আসে, কারণ তার মেয়ের পরীক্ষা শুরু হবে। ইমন ও পুনমের সময় ভালোই কাটছে। ওরা বিভিন্ন জায়গায় ঘুরতে লাগলো, নিজেদের চেনা জানাটাও হচ্ছে। মৌমিতা আজ দেশে চলে যাবে। ছেলেটার মন খারাপ, কারণ সে আবার চলে আসবে লন্ডনে। মা ছেলে কান্নাকাটি করে বিদায় নিয়েছে। পুনম ও মন খারাপ করে বিদায় নিল। পুনম বলল, আম্মু আমার মাকে বাবাকে ফোন করবেন, তাদের একটু সময় দিবেন কেমন? ইমনের মা ততক্ষণে বিমানে উঠে গেছে। তারপর তারা বের হয়ে যায় এয়ারপোর্ট থেকে। তারা বাইরে একটা রেস্টুরেন্টে নাস্তা করলো। বের হবার সময় ইমনের এক আত্মীয়ের সাথে কথা হলো। তারাও সেখানে বেড়াতে গিয়েছে। পুনমেরও ভালো লাগলো দেশের কাউকে পেয়ে। তারা পরে হোটেলে চলে গেল। ওই হোটেলের বারান্দায় বসে পূর্ণিমার চাঁদ দেখছিল। ইমন, এভাবে কি দেখছো?
ইমন বলল, চাঁদ দেখছি। পুনম বলল, চাঁদ তো ওই দিকে আকাশে। ইমন বলল, আমার চাঁদ আমার সামনে বসে আছে, আমি তাকেই দেখছি। যাহ, তুমি না। আর ইমন অমনিতেই তাকে জড়িয়ে ধরল আর বলল, আমাকে ছেড়ে যেও না, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। পুনম বলল, আমিও তোমাকে ছাড়া অনেক বাঁচতে পারবো না, আমিও তোমাকে অনেক ভালোবাসি। তুমি কি আমার আগে কোনো মেয়েকে ভালোবেসেছিলে? ইমন, আরে না। আর তুমি? সেই সুযোগ পাইনি, তার আগেই বাবা মা আমাকে বিয়ে দিয়েছেন। ইমন বলল, লন্ডনে একটা মেয়ের সাথে পরিচয় আছে আমার, আমরা একসাথে পড়াশোনা করছি, ওর নাম লিসা। শুনে পুনমের মনটা খুব খারাপ হয়ে গেল। ইমন বলল, এই বোকা মেয়ে, মন খারাপ করছো কেন? আমি তো মজা করলাম। এখন একটু হাসো তো দেখি, আমার চাঁদটা কেমন যেন মেঘে ঢাকা পড়েছে। পুনম বলল, এসব কথা আর বলবে না। ইমন বলল, হ্যাঁ, আর বলবো না। ইমন বলল, তুমি আমাকে ছেড়ে দেশে চলে যাবে কিভাবে? আমারও যেতে ইচ্ছে করছে না, বাংলাদেশের ভিসা পেলাম না, তাই এখানে আসতে হলো। পুনম বলল, আমারও খুব কষ্ট হবে, কিন্তু কি করার বলো, যেতে তো হবেই, ক্লাস মিস হচ্ছে। তুমি আমাকে তোমার কাছে নিবে? কবে নিবে? ইমন বলল, আমি গিয়ে তোমার জন্য কাগজপত্র জমা দিব। তারপর তাদের দিনগুলো কিভাবে জানি কেটে যাচ্ছে। এখানে দুজনের কাছাকাছি থাকার সময়ও ফুরিয়ে এসেছে। আজ তারা কয়েক জায়গায় ঘুরতে যাবে। পুনম আজ গাঢ় নীল রঙের শাড়ি পরেছে। ইমন বলল, নীল শাড়িতে তোমায় লাগছে যে রূপসী, যেন হার মানে গো রাতেরও শশী। পুনম শুনে লজ্জায় লাল হয়ে গেল। ইমন আজ লেমন কালার শার্ট পরেছে আর গ্রে কালারের প্যান্ট পরেছে। দুজনকে খুব ভালো লাগছে। ওরা একটা ট্যাক্সি নিয়ে সাগর পাড়ে গেল। নীল স্বচ্ছ পানিতে ওর পা ভেজাতে ইচ্ছে করছে। একটা ছেলে এসে ওদের কাপল ফটো তুলে দিল। ওরা খুব খুশি হলো, তার বিনিময়ে তাকে টাকাও দিল। তারা ওখানে বেশ সময় কাটালো। তারপর তারা সন্ধ্যায় সূর্যাস্ত দেখল, আবার হোটেলে ফিরে আসে। রাতে খাওয়ার পর দুজনে গান গাইতে শুরু করলো। ছোটবেলায় পুনম গান শিখেছিল, পরে পড়াশোনার চাপে আর কন্টিনিউ করা হয়নি। ইমন জানতো না ওর যে এত প্রতিভা।